আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের পেজ নাম্বার বারো এর বাকি অংশ। এখানে লেখা আছে দেখো, বিটা আছে লিসেন অ্যান্ড সে। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লিসেন অ্যান্ড সে, শোনা এবং বলো। এখানে আছে সেলস পারসন, অর্থাৎ বিক্রেতা বলতেছে কি, can I help you? Can মানে পারা, I help you মানে আই মানে আমি, হেল্প মানে সাহায্য করা, ইউ মানে তোমাকে। Can I help you, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? কে বলতেছে? Sales person. তখন থানে বলতেছে ইয়েস, হ্যাঁ, প্লিজ, দয়া করে। I'd like two pens. I'd like আমি পছন্দ করি, টু পেন্স দুটি কলম, এ পেন্সিল একটি পেন্সিল, অ্যান্ড এবং এ পিস অফ পেপার এক পিস পেপার। তাহলে এখানে বলতেছে I'd like two pens, a pencil and a piece of paper. আমার দুইটি কলম, একটি পেন্সিল এবং এক টুকরা কি পেপার প্রয়োজন, এক টুকরা পেপার লাগবে। কে বলতেছে? তানিয়া বলতেছে। এরপর সেলস পার্সন বলতেছে এনিথিং এলস, আর অন্য কিছু লাগবে, আর কিছু প্রয়োজন? তখন তানিয়া বলছে ইয়েস, এ পেন্সিল কেস, আমার একটি পেন্সিল বক্স প্রয়োজন। কে বলতেছে? তানিয়া বলছে প্লিজ, দয়া করে। এরপর সেলস পার্সন বলছে ওকে, ঠিক আছে, that's one hundred eighty টাকা অল টুগেদার, একসাথে। এখানে বলতেছে এখানে বলতেছে that's one hundred eighty টাকা অল টুগেদার, একসাথে কত টাকা? একশত আশি টাকা। তানে বলতেছে here you are, here মানে এখানে, ইউ মানে তুমি, আর মানে হয়, here you আর, এই যে নিন। কে বলতেছে? কাকে বলতেছে? সেলস পার্সনকে। সেলস পার্সন তখন বলতেছে you gave me two hundred টাকা। ইউ মানে তুমি, গেভ মানে দেওয়া, মি মানে আমাকে, টু হান্ড্রেড টাকা। You gave me two hundred টাকা, তুমি আমাকে দুশো টাকা দাও। That's twenty টাকা চেঞ্জ। That's মানে যেটি, টোয়েন্টি মানে টোয়েন্টি টাকা, টোয়েন্টি টাকা মানে টোয়েন্টি টাকা অর্থাৎ বিশ টাকা, চেঞ্জ মানে পরিবর্তন। That's twenty টাকা চেঞ্জ, চেঞ্জ মানে পরিবর্তন বা বাংতি বোঝায়। এরপর এখানে থানে বলছে thank you, তোমাকে ধন্যবাদ, ভাই বিদায়। এরপর এখানে সেলস পার্সন বলছে thank you, তোমাকে ধন্যবাদ, ভাই বিদায়, কাম এগেন, পুনরায় আসো, অর্থাৎ আবার আসো। তাহলে শিক্ষিত বন্ধুরা, তোমরা একবার ভালো করে দেখে নেবে।